ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। মহারাজ এই কবিতাটিতে তার গুরুদেবের মহিমার কথা উল্লেখ করেছেন। ভারতের দশনামী সন্ন্যাসী সম্প্রদায়ের অন্তর্গত গিরিনামা সম্প্রদায়ের সাধু স্বামী জগদানন্দ গিরি গুরু মহারাজ। তিনি বেলপাহাড়ির গাডরাসিনী পাহাড়ে বসে যোগ সাধনা করে ক্রিয়াযোগের প্রচার করেন। সেই সাধনা হাজার হাজার ভক্তের মধ্যে বিলিয়ে দিয়েছেন। বর্তমান আচার্যদেব Paramhans Gyananand মহারাজ তারই শিষ্য। শুরু করছি Paramhans Gyananand মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের হ্রস্বই বিভাগের 20তম কবিতা ইনি সেই সন্ন্যাসী। ইনি সেই সন্ন্যাসী, আর্ত আতুর জ্ঞানী জিজ্ঞাসু বিষাদে ফোটান হাসি। ভারতীয় দশনামী সাধুদের ইনি যে সে গিরিনামা, বিহর বনেতে তপস্যা করিয়া বোঝালেন যোগ মহিমা। প্রাচীনকালের যোগ বিভূতির আজও তা বাস্তব, প্রথিতযশা সাধক ক্ষেত্রেতে হয় তাহা অনুভব। আত্মার সাথে পরমাত্মার মিলনের নাম যোগ। বাসুদেবময় এ সর্বমিতি অনুভবের এ সুযোগ। যা কিছু দেখিছ, যা কিছু বুঝিছ, সবই যে তাহার স্ফূর্তি। অনুভবনীয় দুয়ার খুলিলে সবার ইহার পূর্তি। তত্ত্বমসির এ মহাসোপান আহরণেই পায় ফল। তোমার সাধনা হবে ফলীভূত, যায় না কিছু বিফল। জগদানন্দ নাম গুরুদত্ত, নামেই সার্থকতা। সার্বভৌম সাধনার পথে আসি তত্ত্বদর্শিতা। হরি ওম তৎসৎ।